নাগরাকাটায় মালদার সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের ওপর তৃণমূলের দুষ্কৃতীদের হামলার প্রতিবাদে পথে নামল uttar dinajpur জেলা বিজেপি ও বিজেপি আদিবাসী মোর্চা। সোমবার দুপুরে raiganj এর কর্ণজোড়া বাসস্ট্যান্ড থেকে শুরু হয় এক বিক্ষোভ মিছিল, যা জেলা শাসক দপ্তরের অভিমুখে রওনা হয়। কিন্তু জেলা শাসক দপ্তর থেকে প্রায় একশো মিটার দূরে বাঁশের ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয় পুলিশ প্রশাসন। এরপর মিছিলের কর্মীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে উত্তেজনা ছড়ায় এলাকায়। শেষ পর্যন্ত ব্যারিকেড অতিক্রমে ব্যর্থ হয়ে সেখানেই অবস্থান বিক্ষোভে বসে পড়েন বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন uttar dinajpur জেলা বিজেপি সভাপতি নিমাই কবিরাজ সহ জেলা নেতৃত্বরা। জেলা সভাপতি জানান, নাগরাকাটায় আমাদের সাংসদ ও বিধায়কের ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। তিনি আরও বলেন, রাজ্যে সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে আগামী দিনে বিজেপি আরও বৃহত্তর আন্দোলনে নামবে। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি নিমাই কবিরাজ কি বলছেন শুনব।
আজকের বিক্ষোভ মিছিল এবং অবস্থানের মূলত কারণ আপনারা জানেন, বন্যা দুর্গত মানুষ, উত্তরবঙ্গের যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যা দুর্গত মানুষের ত্রাণ দেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু মহাশয় এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ মহাশয় উত্তরবঙ্গের নাগরাকাটায় গিয়েছিলেন। সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছিল। সেখানে বাংলাদেশের অনুপ্রবেশকারী রোহিঙ্গা, জামাত সকলকে লেলিয়ে দিয়ে ভারতীয় জনতা পার্টির এমপি এবং এমএলএ এর উপরে চরম আঘাত এনেছে এবং সেই আঘাতের কারণে যেভাবে হামলা চালিয়েছিল, আজও পর্যন্ত মাননীয় খগেন মুর্মু মহাশয় শিলিগুড়িতে ভর্তি রয়েছেন। আমি তাকে দেখতে গিয়েছিলাম, তার অবস্থা সংকটজনক অবস্থায় ছিল। তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা পশ্চিমবাংলা ব্যাপী ডিএম অফিসে বিক্ষোভ প্রদর্শন চলছে। তারই অঙ্গ হিসাবে আজ আমরা uttar dinajpur জেলায় এসটি মোর্চার নেতৃত্বে, এসটি মোর্চার ব্যানারে, এসটি মোর্চাকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তারা আমরা এখানে উপস্থিত হয়েছি ডিএম সাহেবকে ডেপুটেশন এবং বিক্ষোভ দেখানোর জন্য।
কিন্তু সেটা কি পারলেন, যেতে পারলেন?
দেখুন, যেভাবে বাসের ব্যারিকেড এবং একটা দুর্গ তৈরি করেছে, যে পুলিশ প্রশাসন একটা এমএলএ এমপি নিরাপত্তা দিতে পারে না, তারা এখানে দুর্গ করে নিজেদের নিরাপত্তা দিচ্ছে, ডিএম কে বাঁচানোর চেষ্টা করছেন। আমার কর্মীরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব, কোনো শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করবো না। তাই আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা শান্তিপ্রিয়ভাবে বসে থেকে অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদের মধ্য দিয়ে আমাদের কার্যক্রম চলছে।
আগামী দিনে কি লক্ষ্য হচ্ছে যদি?
আগামী দিনে যতদিন পর্যন্ত পশ্চিমবাংলায় তৃণমূলের বিসর্জন না হবে, ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আগামী দু হাজার ছাব্বিশ সালে এই তৃণমূলের জঞ্জাল, তৃণমূলের সরকারকে বিসর্জন দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত হবে, সোনার বাংলা গঠন হবে, বাংলার মানুষের শান্তি ফিরে আসবে। কারণ আপনারা দেখলেন দুদিন আগে মেডিকেল ক্যাম্পাসে করে যেভাবে নারীকে হত্যা নির্যাতন করা হলো, সারা পশ্চিমবাংলায় ব্যাপার চলছে।
আদিবাসীর উপর হামলা, নারীদের উপর হামলা, তপশিলীদের উপর হামলা, কেউ নিরাপদ নাই। তাই বাংলার স্বার্থে ভারতীয় জনতা পার্টির প্রয়োজন, বাংলার মানুষের জবাব দেবে এবং পরিবর্তন আনবে।
তবে বিক্ষোভ কর্মসূচির পর বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে জেলা শাসকের উদ্দেশ্যে একটি স্মারকলিপি দেওয়ার কথা থাকলেও পুলিশ বাধা দেওয়ায় তা সম্ভব হয়নি। রাজ্যের রাজনৈতিক অশান্তির প্রতিবাদে আগামী দিনে আরও তীব্র আন্দোলনের বার্তা দিয়েছে বিজেপি নেতৃত্ব। উত্তর দিনাজপুরের raiganj থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.